সুপ্রিয় উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ থার্ড সেমিস্টারের পরীক্ষার্থী যারা পরীক্ষা দিলে তাদের যে পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে, তাদের জন্য আজকে আমি একটি অ্যান্সার শিট নিয়ে আলোচনা করছি। তোমাদের যে প্রশ্ন থাক না কেন হাতে, সবার উত্তর কিন্তু একই হবে, শুধু প্রশ্নগুলো আলাদা। তাই তোমরা প্রশ্নগুলো শুনবে, তাহলেই তোমরা কিন্তু উত্তর মিলিয়ে নিতে পারবে। নিশ্চয়ের জন্য আমি ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া বিষ্ণুপুরে bagishsir বলছি, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। অসংখ্য ছাত্রছাত্রী বোর্ডে আমার সফল হয়ে আসছে, তোমরাও কিন্তু যারা পড়াশোনা করছে নিশ্চয়ই হবে, আর অবশ্যই মিলিয়ে নেবে এবং সঙ্গে থেকো। প্রথমে আমরা আসছি যে প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিকে কি বলে? উত্তর হবে নাসিক্য ধ্বনি। স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনা বিশেষ কি হবে? বাচন ক্রিয়া। সংস্কৃতের শব্দটি কটি ব্যঞ্জনধ্বনির সমাবেশ হয়েছে? এটা উত্তর হবে পাঁচটি। খণ্ডধ্বনির নাম কি হবে? না, এখানে খণ্ডধ্বনির নাম হবে বিভাজ্য ধ্বনি। তারপরে প্রশ্ন আছে, বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কটি? উত্তর হবে একশোটি। স্তম্ভ মিলে নির্বাচন যেটি আছে সেটি আমি পরপর বলছি। জয়রাম মুখোপাধ্যায় এর উত্তর হবে ডি অর্থাৎ মোক্তার হবে। কুঞ্জবিহারী এর ম্যাচিং হবে সি অর্থাৎ জুনিয়র উকিল। নগেন ডাক্তার এর ম্যাচিং হবে বি অর্থাৎ ডাক্তার। উমাচরণ লাহিড়ী এর উত্তর হবে এ অর্থাৎ জমিদার। তারপরে দেখো প্রশ্ন আছে স্তম্ভ মিলে নির্বাচন যেটা আছে, আব্দুল করিম এর ম্যাচিং হবে সঙ্গীত শিল্পী। আইনস্টাইন এর ম্যাচিং হবে ডি অর্থাৎ বিজ্ঞানী। ভ্যানগগ এর ম্যাচিং হবে বি অর্থাৎ চিত্রশিল্পী। গার্সিয়া লোরকা এর অপশন হবে এ অর্থাৎ কবি ও নাট্যকার। এগুলো ঠিক ঠিক করলেই তোমরা মিলিয়ে নিতে পারবে কোন উত্তরটা তোমাদের হচ্ছে। তারপর আবার স্তম্ভ মেলানো আছে প্রশ্ন আটে দেখো যে ঝুলন গোস্বামী এটা হবে সি অর্থাৎ এখানে ক্রিকেট ওনার ম্যাচিং হবে। দিব্যেন্দু বড়ুয়া এর উত্তর ডি অর্থাৎ দাবা হবে। গোষ্ঠপাল এর অপশন এ হবে অর্থাৎ ফুটবল। আরতি শাহ এর উত্তর বি হবে অর্থাৎ সাঁতার। প্রশ্ন নয় দেখছি যে বিবৃতি ও কারণ, বিবৃতি কারণের মধ্যে আর এস দেওয়া আছে, এখানে কি কি আছে দেখো। তো সেই জায়গাতে দেখছি যে এখানে এ ও আর ঠিক। এ ও আর মানে কি? গ্রামের লোকেরা ভেবেছিল পোটরাজ মারি আয়ের কুনজরে পড়েছে, এটা অবশ্যই এটাও ঠিক। আর নিট যেটা আছে সেটা গ্রামের লোকেরা ভেবেছিল পোটরাজ মারিয়াইকে কুনজরে পড়েছে, আর গ্রামের লোকেরা মারিয়াইকে গ্রামের বাইরে রাখতে চেয়েছিল, দুটোই কিন্তু ঠিক হবে। তাই এ এবং আর উভয়ই ঠিক হবে এখানের প্রশ্ন। তারপরে প্রশ্ন আছে দশ নম্বর দেখো, সমার্থকতার উদাহরণ হিসেবে কোনটি ঠিক? এটা অপশান চার হবে, কারণ এখানে আনন্দ হর্ষ পুলক প্রফুল্লতা এটা উত্তর হবে, অর্থাৎ এখানে অপশান বি হবে। এক একটা আছে পাক পক্ষী পক্ষী পাখি খেচর বিহঙ্গ, সমার্থকতার যে বিষয়টি আছে এর উত্তর হবে এখানে এক এবং চার এই দুটো ঠিক। পক্ষী পাখি খেচর বিহঙ্গ এটাও ঠিক, আবার চারে যেটা হচ্ছে আনন্দ হর্ষ পুলক প্রফুল্লতা এটাও ঠিক। তাহলে এক ও চার এটা ঠিক হবে। তারপরে জরিমানার মুখ মুকুবের জন্য মোক্তার মহাশয় কত টাকা ব্যয় করেছিলেন? এর উত্তর হবে সতেরোশো টাকা, অপশন ডি আছে এখানে। আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কদিন জীবিত ছিলেন? এটা দু মাস হবে, এটা অপশন, এটাও ডি হচ্ছে। প্রশ্ন তেরো, আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয় জরিমানা ছিল কত? পাঁচ টাকা, এটা অপশন এ আছে। জরিমানা মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিলেন? এটা হবে দুই হাজার টাকা, অপশন এ। তারপরে দেখো প্রশ্ন আছে যে ধর্ম কবিতাটি কোন মূল গ্রন্থ? উত্তর হবে অন্ধকার লেখা গুচ্ছ, অপশন বি। শূন্যস্থানের জন্য বিকল্প বাছা, দেখো প্রথমে আছে যে আমরা আমাদের চার পায়ের চার ও ড্যাশ একে জুঝবই, এটা অপশন হবে তোমার জনে। তারপরে অপশন সি অর্থাৎ চোখে, অপশন সি এখানে চার হাত চোখে জুঝবই, অপশন সি হচ্ছে। তারপর আবার শূন্যস্থান, বাংলায় অর্ধ শনির সংখ্যা, অর্ধ স্বরধ্বনি চারটি হবে, অপশন সি। প্রশ্ন আঠেরো দেখো শূন্যস্থান পূরণের জন্য বলেছে, এটা রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট কটি গান রচনা করেছেন? উত্তর পঞ্চাশটি, অপশন ডি। ক্রমবিন্যাস দেখো আদরিণী গল্প থেকে যে বিন্যাস এখানে আছে সে অনুযায়ী এক নম্বরে হবে তিন নম্বরটা ডালপাতা প্রভৃতি মামুলি খাদ্য শেষ হলে মুখ মুখোপাধ্যায় মহাশয় সহস্তে মুঠা মুঠা করিয়া সে রসগোল্লা হস্তিনীকে খাওয়ালেন, এটা এক নম্বরে। দুই নম্বর হবে এটি আদরিণী ফিরিতে দেখিয়া বাড়িতে আনন্দ কোলাহল হলো। তিন নম্বর হবে চার, যেটা চারে আছে আজ তার বৃদ্ধ তার কাছে গিয়া বিদায় সম্ভাষণ করিতে পারিলেন না। আর চার নম্বর হবে যে দু নম্বরে আছে আদরিণী সেই নবজলধর বর্ণ বিশাল দেহখানি আম্রবনের ভেতরে পতিত রহিয়াছে, তাহা আজ নিশ্চল নিষ্পন্দ। তারপরে প্রশ্ন দেখো নেক্সট সত্য মিথ্যা যে প্রশ্ন আছে সেটা, আমাদের ভাষা ড্যাশ সংস্কৃতে গজায় লস্করি চাল ড্যাশ ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়েছে, এটা ট্রু সত্য। কোন জেলার ভাষা সংস্কৃতের বেশি নিকট সে কথাই হচ্ছে, এটা ফলস মিথ্যে। সমস্ত দেশের যাতে কল্যাণ সেটা তোমার গ্রাম্য বা জেলা বা গ্রামের প্রাধান্যটি মনে রাখতে হয়, এটা ফলস হবে আর মিথ্যে। আর এগুলো শুধরাবার লক্ষণ এখন হচ্ছে, এখন করে বুঝবে যে যেটা ভাবহীন প্রাণহীন যে ভাষা যে শিল্প সে সঙ্গীত কোনো কাজের নয়, এটা হবে এটা ট্রু হবে। তাই এখানে অপশন বি হবে এ সত্য, দুই মিথ্যা, তিন মিথ্যা, চার সত্য, অপশন বি এটা হবে। একুশ নম্বর কোশ্চেন আছে পোটরাজ গল্পটি অনুবাদ করেছেন কি সুনন্দন চক্রবর্তী, অপশন এ। আমাদের দুজনে দুই হাতি লাগবে, এটা অপশন এ ধুয়ে মুয়ে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। প্রশ্ন তেইশ হচ্ছে ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনিকে বলা হয় স্পর্শধ্বনি, অপশন বি হবে। প্রশ্ন চব্বিশে আসছে মিঠু কাল স্কুলে যাবে এবং মিঠু কাল স্কুলে যাবে প্রশ্নের চিহ্ন, দুটি বাক্যের উচ্চারণ বৈশিষ্ট্য দুরকমের, এই বৈশিষ্ট্যকে বলা হয় সি অর্থাৎ সুর তরঙ্গ উত্তর হবে। দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, পরিবর্তিত অর্থ অত্যন্ত, এটি শব্দার্থ কোন দ্বারা রূপান্তর হবে। দিগ্বিজয় যেতে হবে, দিগ্বিজয়কে সাজিয়ে দিয়েছিলেন, উত্তর দুরানি, এখানে অপশন এ উত্তর হবে। খরজুরের দ্বীপ আসলে কি? খরজুরের দ্বীপ হচ্ছে যেখানে কবি পৌঁছতে চান, অপশন ডি হবে। প্রশ্ন আঠাশ, চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত ভাষা বলতে বোঝায় কি? মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা, অপশন সি। সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ কি বলেছেন? মরা ভাষা, এটাও অপশন সি। প্রশ্ন তিরিশ দেখো, দুটি চলিত ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না, কি হবে? অপশন এ দুই হাজার ছাদি বিশেষণ। প্রশ্ন একত্রিশ, শূন্যস্থান পূরণ বিকল্প, কবিরের ধর্ম ছিল কি? সত্যের বয়ান, অপশন সি। ইস্পাত সান্নিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম কি হবে? ভালোবাসা, এটা অপশন এ। প্রশ্ন তেত্রিশ আছে, নিশ্চিত পৌঁছাবো সে ড্যাশ খড়জুড়ে দ্বীপে, এটা হবে তৃষ্ণাহর, অপশন সি। শূন্যস্থান আবার আছে, যারা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের সাধারণ লোকের ভাষায় সাধারণ লোকের শিক্ষা দিয়েছেন, এটা অপশন ডি লোকহিতায়। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্প, এটা হবে পাকা কলা, খেজুর, নারকেল, জামরুল, এর মধ্যে হবে খেজুর ও নারকেল, এই দুটি তোমার হবে। প্রশ্ন ছত্রিশ, বাংলা বা গানের জগতে ইতিহাসের অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামটির রচয়িতা কি হবে? কবির সুমন বা সুমন চট্টোপাধ্যায়। সাঁইত্রিশ, ইনস্টিটিউশন অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে তুলেছেন কে? Option A Meghnad Saha. Beighton Cup ভারতে কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর হবে এখানে হকি, অপশন বি। তারপরে শূন্যস্থান পূরণের জন্য সঠিক নির্বাচন, আদর যাওমা ড্যাশ ড্যাশ মেলা দেখে এসো, এটা হবে বামুনহাটের, অপশন এ। চল্লিশ নম্বর আছে, অত্যাচারিত ড্যাশ গরিব লোকের মোকদ্দমা তিনি কত সময় বিনা ফিজে এমনকি অর্থ ব্যয় করিয়া করিয়া চালাইয়া দিয়েছেন, এটা হবে অপশন সি হতভাগ্য। সব মূল উত্তরগুলো তোমাদের বলে দিলাম, তোমরা নিজের নিজের প্রশ্নে মিলিয়ে নিও। তো নিশ্চিতভাবে তোমরা এই পরীক্ষা নিশ্চিত অনেকের ভালো হয়েছে, যদি খারাপ হয় কোনো ব্যাপার নেই, তোমাদের আরও ফোর্থ সেমিস্টার আছে, তোমরা নিয়মিতভাবে আমার সঙ্গে থেকো। আমি চাই তোমরা উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করো। তোমাদের কে কোথা থেকে দেখছো বা কার কতখানি নাম্বার হয়েছে আমাকে জানাতেই পারো, এবং আমি অবশ্যই তোমাদের এভাবে ফোর্থ সেমিস্টারে অনেক আগের থেকে প্রস্তুতি নিয়ে আমি সাহায্য করবো, কারণ প্রথম এই এর পরীক্ষার আগে আমার হাতটা ভেঙে গেছিলো বলে তোমাদের সঙ্গে বেশি থাকতে পারিনি। তো যাই হোক, আমি অনলাইনে ছিলাম, কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের পক্ষে তোমাদের সঙ্গে থাকছি। শুধু তোমাদেরকে অনেক বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করো। তোমাদের ফোর্থ সেমিস্টার আমি ইতিমধ্যে প্রায় তৈরি করে ফেলেছি, কাজেই তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা আরও ভালো হবে। যাদের এই থার্ড সেমিস্টার ভালো হয়েছে খুবই ভালো, পরবর্তী আরও ভালো হবে। আর যাদের মোটামুটি হয়েছে তাদের জন্য কিন্তু ফোর্থ সেমিস্টার একটা বড় জায়গায় তৈরি হচ্ছে। তোমাদের জন্য আমি কিন্তু এখনই এক স্ক্যান করে ফেলেছি কীভাবে তোমাদের পরীক্ষা প্রশ্ন হবে, কীভাবে পড়তে হবে, নিখুঁতভাবে টেক্সটুয়াল এবং প্রশ্নোত্তর সবই তোমরা পাবে। তার জন্য আমাদের একটা চ্যানেল আছে T dot M E slash Bagish education, description দেওয়া থাকবে, তোমরা সেখানে গিয়ে ক্লিক করে সদস্য হয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। তার ওখানে নোট সাইজ গাইড সম্পূর্ণ বাড়িতে বসে সম্পূর্ণ বিনামূল্যে পেতে পারো। এছাড়াও স্বল্প মূল্যের বিনিময়ে আমাদের একটা কোর্স থাকে, সেখানেও তোমরা অংশগ্রহণ করতে পারো। আমাদের অনলাইনে ক্লাস হয়, বাড়িতে বসে নোট সাজেশন গাইড তোমরা পেতেই পারো। যাই হোক, তোমাদের যা সময় কম তারাও বাড়িতে বসে সব কিছু দেখে নিতে পারবে। আমরা পাঠিয়ে দিই তোমাদের স্টুডেন্টদের একদম নিজে নিজে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমার পশ্চিমবঙ্গে প্রচুর ছেলে আমাদের কাছ থেকে নোট সাজেশন গাইড ক্লাস নিয়ে তারা কোশ্চেনই কমন পেয়েছে, প্রায় চল্লিশ থেকে চল্লিশই পাবে ম্যাক্সিমাম ছেলে মেয়ে। তোমরাও পরবর্তী পরীক্ষায় আরও ভালো হও। তোমাদের জন্য অনেক অনেক শুভ শুভেচ্ছা এবং শুভকামনা রইল। সকলে ভালো থেকো।